সূর্যের রাশি পরিবর্তন 14ই মার্চ সন্ধ্যা 6টা 50 মিনিটে মীন রাশিতে প্রবেশ করবে। তো সূর্যের এই রাশি পরিবর্তনে মকর রাশির উপর কী প্রভাব পড়বে এ বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো আজকের পরিবর্তনটা একটু অন্যরকমভাবে আলোচনা করতে হবে, কারণ একসাথে চারটি গ্রহের অবস্থান 14 তারিখ থেকে তো সূর্য অবস্থান করবে, তার আগে তো শুক্র, তারপরে বুধ এবং আগে থেকে রাহু অবস্থান করছে। তো এই চারটি গ্রহের কি প্রভাব এই মকর রাশির জীবনে পড়তে যাচ্ছে এই বিষয়ে বিশেষভাবে তুলে ধরব। তো যাই হোক, সবার প্রথমে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বিশেষ অনুরোধ করব, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এই ASTRO SM BANGLA চ্যানেলকে। আর বলবো, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি কোনোভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনাটি আপনারা চন্দ্র রাশি অনুসারেও দেখতে পারেন, লগ্ন হিসাবেও দেখতে পারেন। 2025-এ সবথেকে বড় পরিবর্তন হয়েছিল কি, শনিদেবের নক্ষত্র পরিবর্তন, তারপরে শুক্রের পরিবর্তন। শুক্র 28শে জানুয়ারি রাশি পরিবর্তন করলো, তার উচ্চ ঘর মীন রাশিতে প্রবেশ করলো, যেটা মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। আর আগে থেকেই তৃতীয় ঘরে রাহু অবস্থান করছে, তো শুক্র আর রাহুর জুতি তৈরি হয়ে গেল তৃতীয় ঘরে। তো তৃতীয় ঘরটি কিসের ঘর? ছোট ভাই বোনদের ঘর, পুরুষার্থ পরাক্রমের ঘর, ছোটোখাটো পরিবর্তন, যোগাযোগ, সামাজিক পরিচিতি, ডকুমেন্টেন্সি, কাগজপত্রের লেনদেন এই ঘর থেকে দেখা হয়। তো মকর রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কি পঞ্চম ঘরের অধিপতি, যেটা হচ্ছে বৃষ রাশি, এবং কর্মের ঘর যেটা হচ্ছে তুলা রাশি, এটা মূল ত্রিকোণ রাশি। তো এই দুই ঘরের অধিপতি হয়ে তৃতীয় ঘরে অবস্থান করছে এবং শুক্র রাহুর জুতির দৃষ্টি পড়ছে আবার ভাগ্যের ঘরে। আর দেবগুরু বৃহস্পতি এ সময় আবার মার্গী হয়ে শুক্রের রাশি বৃষ রাশিতে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের আবার একটা স্থান পরিবর্তন যোগ হয়ে গেছে। শুক্রদেব গুরুর রাশিতে উচ্চ অবস্থায় অবস্থান করছে, তো দেবগুরু বৃহস্পতি আবার শুক্রের রাশিতে অবস্থান করছে। আর দুই গুরুই হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সবথেকে শুভ গ্রহ এবং হচ্ছে আচার্যের ভূমিকা পালন করছে। আর এই দুই শুভ গ্রহের দৃষ্টি পড়ছে আবার ভাগ্যের ঘরে যে। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নবম দৃষ্টি দিয়ে রাশিকে দেখছে। তো নবম দৃষ্টির একটা বিশেষ ভূমিকা থাকে, এটা তো আলোচনা করেছি এর আগে। তো এরপরে 27শে ফেব্রুয়ারি আবার বুধের রাশি পরিবর্তন হলো। বুধ হচ্ছে মকর রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি। তো মীন রাশিতে প্রবেশ করলো, যেটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। তো বুধের এই পরিবর্তনে বুধ আবার নিচ হয়ে গেল, কিন্তু শুক্র আবার উচ্চ অবস্থায় অবস্থান করছে, অর্থাৎ বুধের কিন্তু আবার নিচ ভঙ্গ হলো। অর্থাৎ এই তৃতীয় ঘরে এই সময় শুক্র আর বুধের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হলো, আবার বুধের নিজভঙ্গ রাজযোগ তৈরি হলো, আবার শুক্রের উচ্চ অবস্থান হলো। এবার এদের মিলিত দৃষ্টি, এখানটাতে রাহুও থাকছে, এই তিনটি গ্রহের মিলিত দৃষ্টি যে আবার ভাগ্যের ঘরে পড়ছে। আগে ছিল দুটি গ্রহের দৃষ্টি, এবার হয়ে গেল তিনটি গ্রহের দৃষ্টি ভাগ্যের ঘরে। এবং বুধ তার মূল ত্রিকোণ রাশি ওই কন্যা রাশিকে দেখছে, যেটা হচ্ছে ভাগ্যের ঘর। তো বুধ হচ্ছে কিসের কারক? বাণীর কারক, বুদ্ধির কারক, ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক। এবার যোগাযোগের ঘরে বুধের অবস্থান এবং রাহুর অবস্থান, রাহুকে সাথে, রাহু তো যোগাযোগের মেন জিনিস ধরা হয়, কারণ রাহু হচ্ছে অ্যাম্বিশন, রাহু হচ্ছে স্বপ্ন দেখায়, রাহু এগিয়ে চলা দেখায়, রাহু হচ্ছে কামনা, রাহু হচ্ছে মনের ইচ্ছা বাসনা। তো তৃতীয় ঘরে অবস্থান, তার সাথে আবার শুক্রও অবস্থান করছে। তো শুক্র হচ্ছে প্রতিভা, শুক্র হচ্ছে সৌন্দর্য, শুক্র হচ্ছে আকর্ষণ। অর্থাৎ এই যে তিনটি গ্রহের যোগাযোগের ঘরে অবস্থানের দরুন এই সময়কালে মকর রাশির মানে কর্মক্ষেত্রে যেরকম আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে, সেরকম কর্মক্ষেত্রে বহু রকম যোগাযোগ তৈরি হচ্ছে যেটা বিগত দিনে ছিলই না। এবং প্রত্যেকটি কার্যক্ষেত্রে মকর রাশি ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাচ্ছে, কারণ ভাগ্যের ঘরের অধিপতি যেরকম এই বুধ এই ঘরে অবস্থান করছে, কর্মের ঘরের অধিপতি এই তৃতীয় ঘরে অবস্থান করছে। আবার এই তিনটি গ্রহের দৃষ্টি যেরকম ভাগ্যের ঘরে পড়ছে, সেরকম আবার মঙ্গলের দৃষ্টিও ভাগ্যের ঘরে পড়ছে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আবার মঙ্গলের উচ্চ দৃষ্টি রাশির উপর পড়ছে, আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি রাশির উপর পড়ছে। মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর যে রাশিটাতে অবস্থান করছে সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি কি বায়ুতত্ত্ব রাশি, আর মঙ্গল হচ্ছে কি অগ্নিতত্ত্ব। তো মঙ্গল যথেষ্ট ভালো ফল দিচ্ছে এখানটাতে, প্রবল শত্রু আন্তার যোগ তৈরি করেছে এবং কম্পিটিশন এখন বলতে গেলে কম্পিটিশনে মকর রাশি যথেষ্ট এগিয়ে। তবে যেহেতু কর্মের ঘরের অধিপতি তৃতীয় ঘরে অবস্থান এবং ভাগ্যের ঘরের অধিপতি তৃতীয় ঘরে অবস্থান, আর মঙ্গল যেহেতু পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে ষষ্ঠ ঘরে, আর ষষ্ঠ ঘর থেকে কর্মেরও বিচার করা হয়, কর্ম জিনিসটাকে দেখা হয় ষষ্ঠ ঘর থেকে, কারণ কর্মের ঘরের নবম ঘর হচ্ছে ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে কর্মের ঘর। অর্থাৎ মঙ্গলের এই ষষ্ঠ ঘরে অবস্থান এবং যে নক্ষত্র অবস্থান পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রের মেন জিনিস হচ্ছে একাগ্রতা। অর্থাৎ কর্মক্ষেত্রে যদি মকর রাশি নিজের অ্যাম্বিশন, যেটা রাহু দিচ্ছে স্বপ্ন ইচ্ছা শক্তি, যেটা রাহুর মাধ্যমে আসছে, এবং বুধের মাধ্যমে আসছে ম্যানেজমেন্ট করার ক্ষমতা, বুদ্ধি ক্ষমতা, চতুরতার ক্ষমতা, ব্যবসায়িক মনোভাব, কারণ বুধ হচ্ছে ব্যবসার কারক। আর শুক্র থেকে উঠে আসছে গুণ, প্রতিভা, আকর্ষণ, সৌন্দর্য, এই জিনিসগুলো উঠে আসছে। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে বিশেষ করে যে কোনো কাজ করতে গেলে আগে থেকেই রুট ম্যাপ প্ল্যান করে চলতে হবে এবং একাগ্রতা নিয়েই চলতে হবে। কর্মের প্রতি বিশেষ ফোকাস দিতে হবে এই সময়। মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করে শত্রুহন্তা যোগ এবং মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব অবস্থান করছে আবার বায়ুতত্ত্ব রাশিতে, অর্থাৎ সামনের থাকা ব্যক্তির সাথে কোনো রকম ঝুট ঝামেলা, অশান্তি, গণ্ডগোল এই সমস্ত জিনিস করা যাবে না, না তো কাজ বিগড়ে যাবে। আর যদি নিজের কর্মক্ষেত্রে এই সমস্ত জিনিস বজিয়ে রাখে এই মকর রাশি, তো এই সময়কালে দুই গুরুর যেরকম আশীর্বাদ পাচ্ছে এই মকর রাশি সেরকম ভাগ্যেরও সঙ্গ পাবে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট এগিয়ে যাবে এই মকর রাশি। একটা সুন্দর গ্রহদের অবস্থান হয়েছে এই মকর রাশির এই সময়কালে। তো এই তো হলো শুক্র আর বুধের পরিবর্তন এবং তার যে অনুষাঙ্গিক গ্রহগুলোর যে অবস্থান তার উপর আলোচনা করলাম। তো এবার যে পরিবর্তনটা হচ্ছে এই যে 14 তারিখ, এটা তো হচ্ছে সূর্যের পরিবর্তন। সূর্য চলে আসবে তৃতীয় ঘরে। মকর রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে অষ্টমপতি, তো অষ্টম ঘর থেকে সংঘর্ষ জিনিসটাকে বোঝায়, আর তৃতীয় ঘর হচ্ছে কি পুরুষার্থ পরাক্রম জিনিসটাকে বোঝায়। তাহলে অষ্টম ঘরের অধিপতি যখন তৃতীয় ঘরে অবস্থান করবে তাহলে পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি করবে, কারণ পুরুষার্থ পরাক্রম করতে গেলে তো একটা শক্তির প্রয়োজন, একটা এনার্জি প্রয়োজন। আর সূর্য হচ্ছে কি মহাশক্তি, গোটা বিশ্ব দুনিয়াকে সে আলো দিচ্ছে, এনার্জি দিচ্ছে। তো সূর্যের এই পরিবর্তন এপ্রিল মাসের 13 তারিখ পর্যন্ত হবে। তো যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, কাগজপত্র লেনদেন যথেষ্ট ভালো হবে। যে দীর্ঘকালীন কাজগুলো হচ্ছিল না, যেটা বড় বড় প্রজেক্টের কাজ, বড় বড় বিল্ডিংয়ের কাজ, বড় বড় রাস্তাঘাটের কাজ, কিংবা যে কোনো কাজে সরকারের দিক থেকে থেমে থাকা কোনো পেমেন্ট হোক বা কাগজপত্র হোক, এই সমস্ত সূর্যের পরিবর্তনে সরকারের দিক থেকে যথেষ্ট গতি লাভ করবে। এবার সূর্য অবস্থান করছে মীন রাশিতে। মীন রাশিটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি। দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের সম্পর্ক হচ্ছে মিত্রতা, অর্থাৎ মীন রাশিতে তার মিত্রের ঘরে অবস্থান করছে। আর সূর্য এখানটাতে যথেষ্ট বলবান এবং নিজের ঘর থেকে আবার অষ্টমপতি সূর্য আবার নিজের ঘর থেকে অষ্টমে অবস্থান করছে মীন রাশিতে, তাহলে সংঘর্ষের মাত্রা দ্বিগুণ করবে। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে যে একটা উৎসাহ, যে একটা টাইম মেনটেন, সময়ের মধ্যেই কাজ করা, কাজ করে কমপ্লিট করা, একটা অনুশাসনের মধ্যে থাকা, নিজের কাজকে বুঝে নেওয়া, যে একটা সম্মানের খিদা থাকা যেটা হারিয়ে গেছিল বিগত দিনে মকর রাশির, যে নিজের সমাজে পরিচিতি বৃদ্ধি করা, সবাই চিনুক, এই জিনিসগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে এখন মকর রাশির জীবনে। এবং এই ঘরে মকর রাশির প্রত্যেকটি কারক গ্রহই অবস্থান করছে। শুক্র যেরকম মানে প্রতিভা তুলে ধরবে, বুধ সেরকম সরকারি কাগজপত্রের যোগাযোগ ব্যবস্থা তুলে ধরবে, ভাগ্যের দিকে যথেষ্ট সঙ্গ দিবে। এখন মকর রাশির জীবনে এই সমস্ত কিছু পরপর ঘটতে থাকবে। যে কোনো কাজ করতে গেলে ভাগ্যের সঙ্গ পাবে, যে কোনো কাজ করতে গেলে যোগাযোগ জিনিসটা চলে আসবে। এমন এমন যোগাযোগ হবে জীবনে যেটা কল্পনার বাইরে হবে এই মকর রাশির ক্ষেত্রে।
তো যাই হোক, আমি তো আলোচনা করে যাব, কারণ গ্রহদের যে অবস্থান দেখছি তাতে কিন্তু এই রেজাল্টগুলোই পাওয়া যাবে। এবার বহু ভাই বন্ধু দাদা দিদিরা রয়েছেন, তাদের জীবনে হয়তো গ্রহের অবস্থানই খারাপ, তাহলে তাদের ক্ষেত্রে একটাই অনুরোধ করব, দেখেন সময় এখন ভালো, মকর রাশির পক্ষে যথেষ্ট ভালো সময়, এবং 29শে মার্চ এমন একটা সময় আসতে যাচ্ছে, সবাই ভয় ধরাবে কিন্তু যে মকর রাশিতে এই হবে, হ্যান হবে, ত্যান হবে। আমি বলছি কিচ্ছু হবে না, ভাগ্যের অটুট মিল, 9টি গ্রহের একদম দৃষ্টি এই ভাগ্যের ঘরে থাকছে। ভাগ্যের জায়গাটা বিশেষ উন্নতি হবে, মানে এরকম দুর্লভ যোগ হয়তো এরপরে কবে হবে সেটা মানে ঠিক নাই। অ্যাক্টিভ হয়ে যাচ্ছে একদম নবম ঘর, ভাগ্যের ঘর, ঈশ্বরীয় শক্তির ঘর অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, দুর্লভ যোগ। এই যোগ মানে জ্যোতিষশাস্ত্রে এরপরে কবে আসবে, কত যুগ পরে আসবে, এটা মানে এর গণনা করতেও বহুদিন টাইম লাগবে। তো যাই হোক, আমি সেই সমস্ত দাদা দিদি ভাই বোন বন্ধু বান্ধব সবার কাছে বিশেষ অনুরোধ করব, আপনাদের ভালো সময়, আপনাদের কাছে আমি বলছি আপনারা ভালো কোনো লোকের পরামর্শ নিন, যে সাড়ে সাতির সময় যে দৃশ্যগুলো, যে ভাঙা পরিবেশ, একটা ঝড় যখন উঠে তখন কিছু তো ভেঙে চুরে তো নিয়ে যায়, সেরকম তো বহু মকর রাশির জীবনকে করে দিয়ে গেছে। সেগুলো করতে গেলে একটা দিশা চাই, কোন দিশাতে যাবে বুঝতে পারছে না তো। তো সেই জিনিসটা একটা ভালো জ্যোতিষী আপনাকে বলতে পারবে। অতএব ভালো লোকের কাছে যান, যে উপাচার নেন, আর যে পকেট থেকে পাথর বার করবে তাহলে ধরে নেবেন যে এর মধ্যে ডিফল্ট রয়েছে। আপনার মানে বহু দেখবেন যে ওই পাথর যারাই করবে দেখবেন ফুলে ফেপে মোটা হয়ে বসে রয়েছে, আর যে যাচ্ছে সে একদম সুটকা পাটকাঠি হয়ে যাচ্ছে, দাদা বাঁচান। তাহলে বুঝে নেবেন যে আপনাকে সে বাঁচানোর জন্য না, আপনাকে মারার জন্যই পাথর বার করবে। উপাচার হচ্ছে সবথেকে মেন জিনিস জীবনে। এমন কিছু কিছু উপাচার রয়েছে যেগুলো করলে সময় অন্তত ঘুরবে। আর মকর রাশির আমি বলছি তো 7.5 বছর ধরে মকর রাশিকে দেখে আসছি, ততএব আমার চিনে লাভ নাই। আপনারা নিজেকে চিনুন, আপনারা কি জিনিস। গুরু দিয়ে আবদ্ধ আপনারা, এই মকর রাশি গুরু দিয়ে আবদ্ধ। প্রথমে পরে ধনু রাশি, তারপরে মকর রাশি, তারপরে কুম্ভ রাশি, তারপর মীন রাশি। তো গুরুই সব আপনাদের। অতএব এমন কিছু উপাচার, এমন কিছু জ্ঞান যেগুলো চলার পথে আপনাদের কাজে লাগবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আমি, কিছু মনে করবেন না যদি কিছু উল্টাপাল্টা বলে থাকি, যদি আপনাদের মনে কোনো রকম দুঃখ দিয়ে থাকি হয়তো নিজের ভেবে ক্ষমা করে দিবেন। তো যাই হোক, ভালো লোকের পরামর্শ নেবেন, ভালো লোকের কাছে যান। এখন সময় আপনাদের ফেভার, আপনাদের সাড়ে সাতি বলে আর কিচ্ছু নাই জীবনে। সাড়ে সাতি কেটে গেছে, সাড়ে সাতির ভয় নাই আর। এখন সাড়ে সাতির বিন্দু মাত্র কিচ্ছু নাই, এখন রয়েছে আপনাদেরকে ঠিক করতে হবে।
তো যাই হোক, ভাগ্যের সঙ্গে যথেষ্ট পাচ্ছে মকর রাশি সূর্যের এই পরিবর্তন। তবে এই যে পরিবর্তন, এই পরিবর্তনে রাহুও তো থাকছে, আবার শুক্রও থাকছে। তো সূর্যের যে ভূমিকা প্রত্যেকটি ভালো পালন করবে, কিন্তু রাহু হচ্ছে কি একটি পাপী গ্রহ এবং সূর্যকেও কিন্তু পাপ সংজ্ঞার মধ্যে নিয়ে আসে। তো রাহুর সাথে যখন সূর্যের একটা জুতি তৈরি হচ্ছে, তো এর ক্ষেত্রে কিছু নেগেটিভ জিনিসগুলো উঠে আসবে। তো সেদিক থেকে কিন্তু মকর রাশিকে আবার সাবধানেও থাকতে হবে। তবে এটা ঠিক, সূর্য আর রাহুর এই অবস্থানে যথেষ্ট পরাক্রম, যথেষ্ট হিম্মতি, এরকম কিন্তু মনোভাব উঠে আসবে মকর রাশির ক্ষেত্রে। তবে বিশেষ খেয়াল রাখতে হবে, যখন সূর্য আর রাহু আস্তে আস্তে নিজেদের নিকটে চলে আসবে ডিগ্রির দিক থেকে, তখন একটা নেগেটিভ কিছু উঠে আসবে এই মকর রাশির ক্ষেত্রে। তো এবার বিশেষ কিছু ক্ষেত্রে যেগুলোর প্রভাবগুলো পড়বে সেদিকে হচ্ছে পিতার সাথে সম্পর্ক, পিতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট কেয়ার নিতে হবে, পিতার সাথে কোনো রকম মনোমালিন্য যেন না হয় এদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। যে কোনো কাজ করতে গেলে পিতার ব্লেজিং নিতে হবে। অষ্টমপতি হচ্ছে সূর্য, অষ্টমপতি এই যে তৃতীয় ঘরে অবস্থান করছে, এটা কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু এই অষ্টমপতি আবার অন্য যে জায়গায় যে বসবে তখন আবার কিছুটা সংঘর্ষ তৈরি করবে, কারণ অষ্টম ঘর থেকে তো সংঘর্ষ জিনিসটাকে দেখায়। তো যাই হোক, সরকারের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে সেই সমস্যাগুলোর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, সেগুলো কিন্তু উঠে আসার সমস্যা মানে সম্ভাবনা থাকছে। তার সাথে তৃতীয় ঘর থেকে আমরা কাগজপত্র, ডকুমেন্টেন্সি এ সমস্ত জিনিস দেখি, অর্থাৎ সরকারি কোনো রকম ডকুমেন্টেন্সি বা কাগজপত্র এই সমস্ত দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কোনো রকম সরকারি কাগজপত্রে সই করতে গেলে আগে 50 বার দেখে নেবেন, বুঝে সুঝে তারপর সই করতে যাবেন। এবং সরকারের ঊর্ধ্বতন অফিসারদের সাথে ভালো ব্যবহার অবশ্যই রাখবেন, যেন আপনার ব্যবহারের জন্য আপনার কাগজপত্র যেন আটকে না যায়, এদিকেও খেয়াল রাখতে হবে। এবং নিজেকে প্রশাসনের ঝুটঝামেলা থেকে যথেষ্ট দূরে সরিয়ে রাখতে হবে। কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। অন্তত এই সময়কালে নিজের কাজ নিয়ে বুঝে নেন, ঝামেলা শেষ। এই সময়কালে কারোর দায়িত্ব নেওয়া যাবে না, বিশেষ করে টাকা পয়সা ধার দেনার ব্যাপারে তো 10 হাত দূরে, মানে এই সময়কালে সজাগ থাকতে হবে। আবার কি ধার যেরকম দেওয়াও যাবে না, ধার নিয়েও কোনো কাজ করা যাবে না, এদিকেও খেয়াল রাখতে হবে। এবং এই সময়কালে আবার কোনো টেন্ডেন্সি, মানে এরকম টেন্ডেন্সি আসবে মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যে শর্টকাট পদ্ধতি, কোনো বেআইনি পদ্ধতিতে নিজের ইনকামকে বৃদ্ধি করা বা কোনো গোপন কার্যকলাপ, যে কার্যকলাপ করে নিজের আয় ইনকামকে বৃদ্ধি করা, এদিকেও যথেষ্ট সাবধান। এবং কোনো গোপন সম্পর্ক যেটা চারিত্রিক দুর্বলতা থাকছে এই সমস্ত দিকেও উঠে আসবে, এই দিকেও যথেষ্ট সাবধান। কারণ কি, রাহু হচ্ছে তামসী গুণটাকে প্রকাশ করাবে, আর শুক্র হচ্ছে কি সুখভোগটাকে প্রকাশ করাবে, আর এদিকে সূর্য রাজা, রাজা তো চাইবে, এদিকেও কিন্তু যথেষ্ট সাবধান। এবং সূর্যের পরিবর্তন এপ্রিল মাসে 13 তারিখ পর্যন্ত থাকছে, 28শে এপ্রিল আবার চন্দ্রমাও চলে আসবে এই ঘরে, আবার 29শে এপ্রিল তো শনি আবার পরিবর্তন করবে। তখন এই সময়কালে মকর রাশির 9টি গ্রহ সূর্য, চন্দ্র, বুধ, মঙ্গল, শুক্র, দেবগুরু, বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এই 9টি গ্রহের আশীর্বাদ পাবে এই মকর রাশি। ভাগ্যের ঘর সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হচ্ছে, একটা দুর্লভ সংযোগ এই মকর রাশি জীবনে পেতে যাচ্ছে। তো যাই হোক, সূর্যের পরিবর্তন যথেষ্ট ভালো দিকেই নিয়ে আসছে, কারণ গুরুর রাশিতে সূর্য অবস্থান করবে, আর অষ্টমপতি স্বয়ং অষ্টমেই যে অবস্থান করছে, তো অষ্টম তো ঘরটা এমনি সংঘর্ষ, আর সংঘর্ষের কারক সংঘর্ষ, যেহেতু অষ্টম ঘর থেকে সংঘর্ষ দেখা হয়, তো পরাক্রম পুরুষার্থ করলে তো সংঘর্ষটা তারও বৃদ্ধি হয়ে গেল, এটা তো প্লাস পয়েন্ট হয়ে গেল। এবং যোগাযোগও হবে, সেটাও না, যোগাযোগ কোনগুলো ক্ষেত্রে হবে? যারা শিক্ষার দিক থেকে, কারণ সূর্য তো যে রাশিতে অবস্থান করছে সেটা তো মীন রাশি, দেবগুরু বৃহস্পতির রাশি। তো দেবগুরু বৃহস্পতি মানে কি? জ্ঞানের ভাণ্ডার, শিক্ষার ভাণ্ডার। তাহলে যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, কোনো একটা বিষয়ের উপর ভালো রিসার্চ করছেন বা গবেষণা করছেন, এই সমস্ত কাজে আবার যথেষ্ট এগিয়ে যাবে। আবার যোগাযোগের ঘরে অবস্থান করছে এই সূর্য, তাহলে কি হবে? প্রশাসনের দিক থেকে যে কাজগুলো গোপনে করা হচ্ছে, যে একটা গোপনে কাজ হচ্ছে, বহুদিন ধরে সমস্যার সমাধান হচ্ছে না, তার যোগাযোগ, কিছু একটা ক্লু পেয়ে গেল সরকার যে অমুক জায়গায় অমুক খান্ডে এই জিনিসগুলো তৈরি হচ্ছে, এরকম একটা যোগাযোগ হয়ে গেল। এই সমস্ত জিনিসও হবে। সংঘর্ষ মানে যে শুধু ওই সংঘর্ষ সেটাও তো না, এই ঘর থেকে তো অনেক কিছুই হচ্ছে, অনেক কিছুই তো দেখা হয়। এটা আধ্যাত্মিকের ঘর, নিজের চেতনা, সেই চেতনা জেগে উঠবে, ঈশ্বরের প্রতি যে একটা যোগাযোগ, একটা কানেকশন, আধ্যাত্মিকের যে একটা কানেকশন, সেটাও এখান থেকে উঠে আসছে। অতএব সব দিক থেকে শুধু সংঘর্ষ জিনিস না। আর রাহু তো যথেষ্ট ভালো ফল দেবে, অ্যাম্বিশন জিনিসটাকে দিবে এই তৃতীয় ঘরে। এই তৃতীয় ঘরে রাহু থাকা মানে মকর রাশিকে অ্যাম্বিশন দিচ্ছে, স্বপ্ন দেখাচ্ছে, এগিয়ে চলো। এই যে এগিয়ে চলার চিন্তা ভাবনা, এটা তো রাহু দেয়, যার জন্যই যথেষ্ট ভালো ফল প্রদান করবে। তবে যখনই ডিগ্রির দিক থেকে কাছে চলে আসবে, তখন কিছুটা নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে, এই সমস্ত দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই মকর রাশিকে। এই সময়কালে বাড়ির ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক ভালো রাখতে হবে, বিপদে আপদে ছোট ভাই বোন, ভ্রাতৃত্ববোধ, এই সমস্ত জিনিসও নিয়ে আসতে হবে যেটা প্রয়োজন রয়েছে। এই সময়কালে মকর রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। এবং যদি সম্ভব হয় মঙ্গলবার করে বজরংবলী মন্দিরে অন্তত জটাওয়ালা নারকেল দিবেন বাবার কাছে, তাহলে রাহুজনিত সমস্যাগুলো দূর হবে। আর তার সাথে কি প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিতে হয় এই অষ্টমপতি সূর্য মকর রাশির ক্ষেত্রে। মকর রাশি অধিপতি হচ্ছে শনি, আর পিতা হচ্ছে কি সূর্য। তো পিতা পুত্রের মধ্যে মিল নাই, যদি পিতা পুত্রের মধ্যে যদি মিল হয় তাহলে কোথায় যাবে হিসাব করেন।
সেই জিনিসটা যদি পিতার সাপোর্ট পুত্র পায়, তো শনি তো সেই জিনিসটা পায়নি। এবার যদি দুটো গ্রহের মধ্যে সংযুক্ত একটা সম্পর্ক তৈরি হয় তাহলে কি হতে পারে? যার জন্যই অষ্টমপতিকে আমরা অর্ঘ্য দিতে বলি এই মকর রাশির ক্ষেত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। জীবনে যা যা হারিয়েছেন সমস্ত কিছু আপনারা সুদে আসলে রিটার্ন পান, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আপনারা অন্তত ভালো থাকেন। অনেক কষ্ট পেয়েছেন এই 7.5 বছরে, সাড়ে সাতই কেটে যাবে, সেই সময়গুলো আপনারাও ভুলে যাবেন। এমন সময় আসবে দেখবেন যে সবই ভুলে গেছেন, মনে হবে যে দুঃস্বপ্ন জীবনে ছিল। কিন্তু শনি কিন্তু আপনাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে যাচ্ছে, অনেক অনেক কিছু জীবনে শিখেছেন এই শনির। মানুষ তো চিনেছেন, এটা তো সবথেকে বড় জিনিস। যাদের হয়তো চিনতেই পারতেন না জীবনে, আজকে তো চিনে নিয়েছেন। পয়সা যাক, সব কিছু যাক, জীবন তো ফিরে পেয়েছেন, জীবনে তো বেঁচে তো রয়েছেন, দেখে নিয়েছেন তো মানুষের চরিত্র কী, সমাজ আপনাকে কোন চোখে দেখে, আপনার কি অকাত রয়েছে, সব কিছু তো দেখতে পাচ্ছেন। অতএব আপনারা ভালো থাকেন, ঈশ্বরের কাছে এটাই আমি প্রার্থনা করি। 7.5 বছর আপনাদের ভালো সময়ে যেরকম আমি বলে এসেছি, সেরকম খারাপ সময়েও কিন্তু আপনাদের সেই শক্তিটা দিয়েছি আপনাদের এগিয়ে চলার। কারণ কি, আমি এই রাশিটাকে নিয়ে অনেক কিছু আলোচনা, অনেক কিছু দেখেছি, উত্থান পতন সব কিছুই দেখে এসেছি 7.5 বছরে। আপনারা ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।